সুপারহিট এই ভাইরাল ডিজাইনটার পুনরায় আবার স্টক করে ফেলেছি শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখে। আগের ভিডিওতে আমাদের কাছ থেকে পান নাই তারা কিন্তু কেউ মিস করবেন না। নেক থেকে দামান পর্যন্ত পুরোটা কিন্তু অনেক চমৎকার একটা কাজ রয়েছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছে, যার জন্য বেশি ভাইরাল হয়েছে সেটা হচ্ছে লাসা কালেকশনটা। যে সকল ভাইয়ারা আপুরা হোলসেল এবং রিসেল করতে চান, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ভাইরাল এই লাসা ড্রেসের ছয়টি কালারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সুপারহিট এই ভাইরাল ডিজাইনটার ছয়টি কালার কিন্তু আমরা পুনরায় আবার স্টক করে ফেলেছি শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখে। যারা যারা এর আগের অর্ডারে বা আগের ভিডিওতে আমাদের কাছ থেকে পান নাই তারা কিন্তু কেউ মিস করবেন না। আজকে অল্প করে আপনাদের ভালোবাসার কারণে রিস্টক করে ফেলেছি। সো আমি একটু দেখাই দিচ্ছি। পিএস কালার ড্রেসটা দিয়ে আমি শুরু করতেছি। নেক থেকে দামান পর্যন্ত পুরোটা কিন্তু অনেক চমৎকার একটা কাজ রয়েছে। নেকে কিন্তু একটা সুন্দর ডিজাইন রয়েছে, পুরো ড্রেসের বডিতে কিন্তু খুব সুন্দর প্যাটার্ন এবং গোছানো একটা কাজ রয়েছে। দামানে একটা লেস রয়েছে এবং হচ্ছে ইনারটা কিন্তু সাথে অ্যাডজাস্ট করা থাকবে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকবে না। স্লিপেও কিন্তু চমৎকার একটা ডিজাইন রয়েছে, ডিজাইনটা দেখলে কিন্তু আপনার ভালো লাগবে। এই লাসা ড্রেসের নতুন করে বলার মতো কিছু নেই। আমি এই ড্রেসটা যার জন্য বেশি ভাইরাল হয়েছে সেটা হচ্ছে এই লাসা কালেকশনটা। এবং এই লাসাটা হচ্ছে নব্বই ইঞ্চি হচ্ছে আপনার ঘের থাকবে এবং চারপাশে কিন্তু কাজ থাকবে লাসাটা, ঠিক আছে। দোপাট্টায় কিন্তু চমৎকার একটা ডিজাইন রয়েছে। আমি দোপাট্টাটা জাস্ট একটু খুলে দেখিয়ে দিচ্ছি জাস্ট স্ক্রিনশট নেওয়ার জন্য। এখানে চারপাশে কিন্তু এরকম চমৎকার একটা কাটওয়ার্ক পাবেন এবং মাঝে কিন্তু গুটি গুটি এমব্রয়ডারি পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা। বাকি কালারগুলো আমি সংক্ষেপে দেখিয়ে দেবো। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, পেজ ইনবক্স করে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। রেড কালারটাও কিন্তু চমৎকার, ছয়টি কালার থেকে বেছে নেওয়ার সুযোগ পাচ্ছেন আপনি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা সময়ের ভিতরে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা এবং ইউনিয়ন গ্রাম থেকে কিন্তু আপনি এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে একটা জিনিস বলবো, আপনারা কেউ মিস করবেন না। এই প্রোডাক্টগুলো কিন্তু বেশি সময় স্টকে রাখা আমাদের পক্ষে সম্ভব হবে না। এত ভারী কাজের এবং ছয়টি কালার থেকে কিন্তু আপনি বেছে নেওয়ার সুযোগ পাচ্ছেন। যে সকল ভাইয়ারা আপুরা হোলসেল এবং রিসেল করতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোলসেল করে নিতে পারেন। রিসেলার হিসেবেও আপনি কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন, ঠিক আছে। এবং আমাদের কাছ থেকে কেন নেবেন, আমাদের প্রত্যেকটা ড্রেসের কাজ অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। মেরুন কালারটা দেখুন, প্রত্যেকটা কালার দেখা মাত্রই কিন্তু আপনার ভালো লাগবে। এবং ফেব্রিক্সটা ব্র্যান্ডের, এখানে যে সুতোগুলো দিয়ে কাজ করা হয়েছে কাজের ফিনিশিংটা কিন্তু এ ক্লাস। ফুললি ফুল একটা এমব্রয়ডারির একটা পার্টি ড্রেস এবং যে কোনো প্রোগ্রামে পরার জন্য কিন্তু পারফেক্ট। যে কোনো অনুষ্ঠান, পার্টি প্রোগ্রাম, বিয়ের অনুষ্ঠান, আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যাওয়া, যে কোনো জায়গায় কিন্তু আপনি খুব সংক্ষেপে পরে যেতে পারবেন, ঠিক আছে। এবং সারাদিন পরে থাকতে পারবেন, কোনো ধরনের অস্বস্তি লাগবে না, কমফোর্ট ফিল করবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টের প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু হাই কোয়ালিটির ফেব্রিক্স, ঠিক আছে। দেখুন, দেখা মাত্রই কিন্তু কালারগুলো ভালো লাগবে। গ্রিন কালারটা অনেক সুন্দর ছিল। লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, জেড ব্ল্যাক, কুচকুচে কালো। যে সকল আপুরা ব্ল্যাক লেবার আছেন দ্রুত স্ক্রিনশট দেবেন, পেজ ইনবক্স করে দেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।